আমার প্রেমটা ভারতীয় রেলের সাথে জড়িত। প্রেম করতে গিয়ে ভারতীয় রেলকে বেশ কয়েকবার ফাইন দিতে হয়েছিল। প্রেমের জন্য ফাইন দিতে হয়েছে এমন মানুষ কেউ আছে বলে মনে হয় না। সেদিক থেকে আমি ব্যতিক্রম। আমি শ্রীরূপা। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আমি তখন প্রাইভেট কোম্পানিতে জব করছি। স্কুল বা কলেজে পড়া চলাকালীন কারোর সাথে প্রেম করা হয়ে ওঠেনি। প্রেম করা হয়ে ওঠেনি বললে বোধহয় একটু ভুলই হবে। প্রেমের প্রস্তাব বেশ কয়েকজনের থেকে পেয়েছিলাম, কিন্তু মনে কাউকেই ধরেনি। বন্ধু হিসেবে থেকে গেছে তারা। প্রেমের ব্যাপারে আমি বেশ নাগুচু। প্রেম করার ইচ্ছেটা মনের মধ্যে থাকলেও যার সাথে প্রেম করব সেই মানুষটা ঠিক মনের মতো হচ্ছিল না। বরাবরই আমার একটু লম্বা ছেলেই পছন্দ। আমার হাইটটাও খুব একটা কম নয়, শাড়ি পরলে আমাকে বেশ লম্বাই লাগে। কলেজে গিয়ে যখন দেখতাম আমার বেশিরভাগ বান্ধবীরাই কেমন জুটিতে দুটিতে কপত কপতির মতো ঘুরে বেড়াচ্ছে, তখন বুকের ভিতরটা কেমন একটা গনগনে প্রেমের আঁচ অনুভব করতাম। পরক্ষণেই আমি ভাবতাম আমি তো জাত সিঙ্গেল। তাই গনগনে প্রেমের আঁচটা কনকনে ঠান্ডায় পরিণত হয়েছে তো সঙ্গে সঙ্গেই। আমার বন্ধুরা আমাকে প্রায়ই বলতো, এতদিনেও একটা হিল্লে করতে পারলি না, তোর মতো সুন্দরী যদি একটা প্রেম করতে না পারে তাহলে তো প্রেমের দেবতার লজ্জা। আমার উড়ু উড়ু মন তো প্রেম করতেই চায়, তাই বন্ধুদের এমন কথা কাঁটা শরীরে নুনে ছিটে দেওয়ার মতো লাগতো। প্রেম করার জন্য সেই মনের মানুষ না পেলে বন্ধু বান্ধবীদের এমন টিপ্পনি তো সহ্য করতেই হবে। তবু প্রেম প্রেম মনটার একজন আগলে রাখার মানুষের ভীষণ প্রয়োজন। আমার কলেজ জীবনের পাঠ শেষ হয়ে গেল, তবু একটা প্রেম করে উঠতে পারছিলাম না। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর একটা জব করতে শুরু করলাম। প্রতিদিন কৃষ্ণনগর থেকে ট্রেনে উঠতাম আর কল্যাণী স্টেশনে নামতাম। ট্রেনে যাতায়াত করতে গিয়েই আমার জীবনে প্রেম নামক বসন্ত এসে হাজির হলো। এতদিন পর্যন্ত আমি অনেক প্রপোজাল পেয়েছিলাম, আমাকে অনেকেরই ভালো লেগেছিল। তখন আমার দিক থেকে সায় ছিল না। ভালো লাগার ব্যাপার তো উভয় দিক থেকেই থাকতে হবে, একতরফা কোনো কিছু হয় না। হঠাৎ করেই আমার একজনকে ভালো লেগে গেল। প্রথম দেখাতেই আমি ওর প্রেমে পড়ে গেলাম। যে মানুষটির কথা বলছি সেই মানুষটা আসলেই ভারতীয় রেলের সাথে যুক্ত। প্রথম দিন যেই মানুষটাকে দেখলাম এতটাই ভালো লেগে গেল, মনে মনে ভাবলাম এই তো আমার সেই মনের মানুষ, এতদিন যাকে খুঁজছিলাম এই তো সেই মানুষটা, একদম আমার মনের মতো। প্রায় ছ ফিটের কাছাকাছি লম্বা, বেশ সুদর্শন। প্রতিদিন কল্যাণীতে ট্রেন থেকে নেমেই মানুষটার সাথে দেখা হতো।
দেখা হতো মানে আমি দেখতাম, উনি আমাকে দেখতেন না। এত মানুষের ভিড়ে আমাকেই বা দেখবে কেন? আমার মতো কত ট্রেন যাত্রী আছে। আমি দেখতাম মানে হাঁ করে তাকিয়ে থাকতাম। এইভাবে বেশ কয়েকদিন কাটলো। তারপর ভাবলাম দেখে লাভ কি, যদি কথাই না বলি। কিন্তু কথা বলার তো কোনো উপায় নেই। কেউ তো আর ডিউটি ছেড়ে আমার সাথে এসে কথা বলবে না, কারণ উনি একজন টিকিট পরীক্ষক মানে টিটি। যত দিন যায় ততই যেন কেমন হয়ে যেতে থাকি। কল্যাণীতে ট্রেন থেকে নামার পর সবার পিছনে আসতাম যখন ভিড়টা কেটে যেত। তো এমনই একদিন ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্ম ধরে হেঁটে আসছি, দেখি অন্য একজন টিটি আমাকে ধরলেন। টিকিটটা দেখি। আমি টিকিটটা ব্যাগ থেকে বের করে দেখাতে যাব, অমনি আমার সেই পছন্দের মানুষ টিটি বাবু এসে হাজির। কেন জানি না ব্যাগের এপাশ ওপাশ খুঁজে টিকিটটা দেখাতে চাইলাম না। বললাম, টিকিটটা পাচ্ছি না। পাশ থেকে আমার স্বপ্নের নায়ক বলে উঠলেন, তার মানে তো টিকিট কাটেননি। টিকিট কেটেছি তো। তাহলে টিকিটটা দেখান। আবার ভালো করে খুঁজে নিয়ে বলি, টিকিটটা কোথাও পাচ্ছি না। তাহলে আর কি করা যাবে, ফাইন দিতে হবে। আমিও আর কথা না বাড়িয়ে ফাইন দিয়ে দিই। তারপর বাইরে এসে ব্যাগে দেখে নিই মন্থলির টিকিটটা। টিকিটটা থাকা সত্ত্বেও ফাইনটা ইচ্ছে করেই দিয়েছি। কথা বলার মতো একটা সুযোগ তো হলো, এবং সেই সঙ্গে দু একটা কথাও বলতে পারলাম। এটাই আমার কাছে অনেক বড় পাওনা। তারপর থেকে ভাবলাম এটাই হতে পারে সবথেকে বড় কৌশল কথা বলার জন্য। প্রতিদিন যখন যাতায়াত করতাম এমন ভান করতাম যেন আমি টিকিটই কাটিনি, দেখলে মনে হবে বিনা টিকিটের যাত্রী। যারা টিটি তারা অনেকেই আছেন, মোটামুটি বুঝতে পারেন কে বা কারা টিকিট কাটে না। আমিও টিকিট থাকা সত্ত্বেও টিকিট না কাটার ভান করতাম। কিছুদিন পর বিনা টিকিটের যাত্রী হিসেবে ধরা পড়লাম আবার। এবারে টিকিট দেখতে চাইলেন আমার সেই স্বপ্নের রাজকুমার। আমি বললাম, টিকিট নেই। উনি তো আমার দিকে ভালো করে তাকিয়ে বললেন, আরে কিছুদিন আগেও আপনি ফাইন দিলেন না, সেদিনও বোধহয় টিকিট দেখাতে পারেননি। এমন কথা শুনে মনে মনে এত খুশি হলাম যেন মনে মনে ভাবলাম, যাক আমাকে চিনতে পেরেছে তাহলে, মানে আমি নিজেকে চেনাতে পেরেছি। তো আমি বললাম, আসলে তাড়াহুড়োতে ট্রেনে উঠে পড়েছি, টিকিটটা কাটা হয়নি। এসব বললে তো এখন আর হবে না ম্যাডাম, আপনাকে ফাইন তো দিতেই হবে। তারপর ফাইনের টাকা বের করি। ফাইনের স্লিপটা কাটতে কাটতে উনি জিজ্ঞেস করেন, আপনি থাকেন কোথায়? কৃষ্ণনগর। কিছুক্ষণ চুপ থেকে বললাম, তা আপনি বুঝি কল্যাণীতে থাকেন? না, ব্যারাকপুরে। ও আচ্ছা, পরের বার থেকে টিকিটটা কেটে উঠবেন। বুঝতেই পারছেন টিকিট না থাকার জন্য কত টাকা ফাইন দিতে হলো। মনে মনে ভাবি তা দিতে হোক।
কথা তো কিছু হলো, এটাই আমার কাছে অনেক। ফাইন মিটিয়ে দিয়ে বেরিয়ে আসি। ফাইন দিতে হয়েছে বলে দুঃখ হয় না, বরং এই যে এতটা কথা বলতে পারলাম, এটাই আমার কাছে তখন অনেক খুশির খবর। বেশ কিছুদিন কাটে, দেখতাম কিছুতেই আর আমার টিকিট চেক করছেই না। দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এরপর এমন ভান করলাম যেন আমি টিকিট না কেটেই নিজেকে লুকোতে চাইছি। ব্যাধের ভয়ে ভীত হরিণীর মতো নিপুণ কৌশলে নিজেকে আড়াল করার চেষ্টার মতো। টিটির চোখ আর আমি এমনিতেই মার্ক হয়ে গেছি, তাই ধরলেন আবার। টিকিট দেখতে চাইলে আমি চুপ করে থাকি। তারপর বললেন, আপনি আবার টিকিট কাটেননি? আসলে আপনি কি ভাবেন বলুন তো, এইভাবে টিকিট কাটবেন না, ধরা পড়ছেন, ফাইন দিচ্ছেন, এতে আপনার ভালো লাগছে তো? আমি কি করে বোঝাই যে আমার সত্যিই ভালো লাগছে? মনের কথা বোঝানো বড় কঠিন। আমি কিছু বলছি না দেখে উনি বললেন, দিন দিন ফাইন বের করুন। কত টাকা? কেন, আপনার তো মনে থাকার কথা, এতবার ফাইন দিলেন তো মুখস্থ হয়ে যাওয়া উচিত। না, মনে আছে, কিন্তু অত টাকা তো আমার কাছে নেই। তা বললে কি করে হবে? বিশ্বাস করুন অত টাকা নেই। বাড়িতে ফোন করুন তাহলে, বাড়ির লোক আসুক। আসলে আমি আজ মোবাইলটাও আনতে ভুলে গেছি। তাহলে আপনি নাম্বার বলুন, আমার মোবাইল থেকে কথা বলে নিন। বেশ, বাড়িতে করতে হবে না, কল্যাণীতে আমার এক বান্ধবী আছে, বরং ওর নম্বরে ফোন করে কিছু টাকা চেয়ে নিচ্ছি। তারপর আমার বান্ধবীর নম্বরে কল করেন। বান্ধবীকে আসতে বলি, সেই ফাঁকে আরও কিছু কথা বলতে থাকি ওনার সাথে। বান্ধবী আসার আগে পর্যন্ত আরও খুঁটিনাটি কিছু কথা জেনে নিই। যাই হোক, আমার বান্ধবী আসতেই ফাইনের টাকাটা মিটিয়ে বাইরে এসে বান্ধবীকে জড়িয়ে ধরে আনন্দে চিৎকার করে বলে উঠেছিলাম, প্ল্যান সাকসেসফুল। মানে খুব দরকার ছিল রে নাম্বারটা। সত্যি কথা বলতে কল্যাণীতে আমার কোনো বান্ধবী থাকেই না। মনের কথাগুলো আমার খুব কাছের বান্ধবী সঞ্জনাকে বলেছিলাম। সঞ্জনা আর আমি একই সাথে চাকরি করি, একই ট্রেনে দুজনের যাতায়াত, তাই আগে থেকেই ওকে বলে রেখেছিলাম এরকম ঘটনা যেদিনই ঘটবে ও যেন ম্যানেজ করে দেয়। তারপর সঞ্জনার মোবাইলের রিসিভ কল লিস্ট থেকে আমার স্বপ্নের রাজকুমারের নাম্বার পেয়ে যাই। তারপর আপনারা জানতে চাইছেন তারপর কি হলো?
এখনও সেই ফাইন আজও চলছে। শুধু ফাইন দেওয়ার মানুষটা পাল্টে গেছে। আগে ভারতীয় রেল ফাইন নিত, এখন আমি ফাইন আদায় করি। বুঝতেই পারছেন আমার ফাইন দেওয়ার টাকাটা সুদে আসলে চক্রবৃদ্ধি মূলে এতটাই বেড়ে গেছে যে সব দিক ভেবে আমি বছরে একবার একটি নির্দিষ্ট দিনেই ফাইনটা নিই। এই ফাইন নেওয়ার দিনটা আসলে আমার অ্যানিভার্সারির দিন, তাই প্রতি অ্যানিভার্সারিতে একটা ভালো উপহার আদায় করি আমার পতিদেবের কাছ থেকে। পতিদেবটা কে জানেন? কে আবার, ওই টিটি পরীক্ষক, টিটি মশাই, আমার বাস্তবের রাজকুমার। সমাপ্ত। গল্প ফাইন চলছে, কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি স্নিগ্ধা। নমস্কার।